ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে enumeration form fill up online এবং অফলাইনে শুরু হয়ে গিয়েছে। আপনারা অনেকেই ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে ফেলেছেন, আবার অনেকেই ফর্ম ফিল আপ করার কথা ভাবছেন। অনলাইনে ফর্ম ফিল আপ আপনারা যারা করবেন ভাবছেন, তো সেক্ষেত্রে অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে আপনার কিন্তু আগে থেকে আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অনলাইনে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। এক্ষেত্রে আপনারা আমাদের আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে দাদা আমাদের অনেক দিনের পুরনো ভোটার কার্ড, তখন তো ভোটার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক হতো না, তো সেক্ষেত্রে আমরা বর্তমানে অনলাইনে যদি ফর্ম ফিল আপ করতে চাই তো সেক্ষেত্রে আমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারছি না, তো সেক্ষেত্রে কোনো উপায় থাকলে আপনি এর উপর একটি ভিডিও বানিয়ে দিন। দেখুন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যাদের অনেক দিনের পুরনো ভোটার কার্ড অর্থাৎ ডিজিটাল ভোটার কার্ড নয়, কিন্তু আপনারা চাইছেন অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে, সেক্ষেত্রে সবার প্রথম আপনি কিভাবে চেক করবেন যে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না, সেটা আপনাদেরকে সবার প্রথম আমি দেখাবো। এবং যাদের মোবাইল লিঙ্ক থাকবে না সেক্ষেত্রে তারা কিভাবে ইনস্ট্যান্ট মোবাইল লিঙ্ক করবেন সেই প্রসেসটাও আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করবে একটি রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, আর পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। এর জন্য সবার প্রথম আপনারা প্রত্যেকেই voters dot E C I dot gov dot in অর্থাৎ ভোটার কার্ডের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে আসবেন। এখানে আপনারা একটা অপশন পাবেন, আমি জুম করে দিচ্ছি, দেখুন অপশনটি রয়েছে ই এপিক ডাউনলোড। এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। যারা এর আগে ভোটার কার্ডে কোনো রকম কাজ এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে করেছেন তাদের কাছে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড থাকবে না, তাদের কাছে আশা করি মোবাইল নাম্বারটি রেজিস্টার থাকবে। যদি রেজিস্টার না থাকে তাহলে আপনারা কি করবেন, সবার প্রথম এখানে নিচের দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপ বটনটির ওপর ক্লিক করে আপনারা মোবাইল নাম্বারটি রেজিস্টার করে নেবেন। আমাদের অলরেডি রেজিস্টার রয়েছে। এবার আমি এখানে ক্যাপচা কোড বসিয়ে এখানে আমি রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করছি। দেখুন আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হচ্ছে। যাদের মোবাইল নাম্বার রেজিস্টার থাকবে না তারা অবশ্যই সাইন আপ বটন দেখিয়ে দিলাম, সেই সাইন আপ বটন ওপর ক্লিক করে রেজিস্টার করে নেবেন। ওটিপি চলে এসেছে, ওটিপিটা এবার আমি সাবমিট করে দিচ্ছি। ভেরিফাই এবং লগ ইন বটনটির ওপর ক্লিক করলাম। দেখুন এবার আমাদের কাছে download e copy of EPIC কার্ডের এই আমাদের কাছে কিন্তু এই পেজটি ওপেন হয়েছে। এবার এখানে আমি এন্টার এপিক নাম্বার, এখানে আমি আমার ভোটার কার্ডের নাম্বারটি ফিল করে দিচ্ছি। এরপর নিচে স্টেটের ওপর ক্লিক করে আপনারা স্টেট সিলেক্ট করবেন, এরপর সার্চ বটনে ক্লিক করবেন।
নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন যে ব্যক্তির আপনি ভোটার কার্ডে মোবাইল লিঙ্ক আছে কিনা সেই ব্যক্তির ভোটার কার্ড নাম্বার শো হবে, সে ব্যক্তির নাম, রিলেটিভের নাম, স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম। পাশাপাশি এদিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বারটি এই ব্যক্তির ভোটার কার্ডের সাথে কিন্তু লিঙ্ক রয়েছে এবং ইমেল আইডি দেখুন লিঙ্ক নেই। যদি মোবাইল নাম্বারটি লিঙ্ক না থাকতো তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই যে বক্সটি রয়েছে এই মোবাইল নাম্বারের নিচে এই জায়গাটি কিন্তু ব্ল্যাঙ্ক থাকতো। কিন্তু এক্ষেত্রে দেখুন এই ব্যক্তির ভোটার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বারটি আগে থেকে লিঙ্ক রয়েছে। এই ব্যক্তি এনুমারেশন ফর্ম ফিল আপ খুব সহজেই করতে পারবেন, তার কিন্তু কোনো রকম ভোটার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করতে হবে না। এবার প্রশ্ন হচ্ছে যাদের পুরোনো দিনের ভোটার কার্ড মোবাইল নাম্বার দেখলেন যে এখানে লিঙ্ক নেই, সেক্ষেত্রে তারা কি করবেন? এরপর আপনারা পুনরায় এই ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। আসার পর নিচের দিকে এখানে আপনারা একটা অপশান পাবেন, আমি আপনাদেরকে দেখাই, Correction of entries fill form eight, আট নাম্বার ফর্ম ফিল আপ করে আপনাদেরকে ইনস্ট্যান্ট অর্থাৎ আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে হবে। এখানে ফিল ফর্ম এইটের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আদার অর সেলফ যে কোনো একটি অপশান সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার, যে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই ভোটার কার্ড নাম্বার বসাবেন। এরপর সাবমিট বটনে ক্লিক করবেন। দেখে নেবেন সেই ব্যক্তির ডিটেলস আপনার কাছে শো হবে। এরপর ওকে বটনটির ওপর ক্লিক করবেন। এখানে বলা হবে আপনি কি করতে চাইছেন। এখানে দেখুন বলা হচ্ছে correction of entries in existing electoral roll, এখানে আপনারা এই দুই নম্বর অপশন সিলেক্ট করবেন। নিচে ওকে বটনটির ওপর ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে ফিল ফর্ম এইট অর্থাৎ ফর্ম এইট আপনাদের কাছে ওপেন হবে। এবার এই আট নম্বর ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে হবে। তো আমি আজকে আর আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি না। এক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের চ্যানেলে কমপ্লিট আমরা একটি ভিডিও বানিয়ে রেখেছি কিভাবে আপনি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন। এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনি সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারবেন এবং ইনস্ট্যান্ট অর্থাৎ মাত্র এক থেকে দু মিনিটের ভেতর আপনি কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন। তাদের পুরনো ভোটার কার্ড হোক চাই নতুন ভোটার কার্ড, যে কোনো ভোটার কার্ডেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এবং লিঙ্ক হয়ে গেলে আপনি হয়তো আমাদের পশ্চিমবঙ্গের বাইরে রয়েছেন বা অন্য কোনো জেলায় রয়েছেন, অনলাইনে ফর্ম ফিল আপ করতে চাইছেন এনুমারেশন ফর্ম ফিল আপ, সেক্ষেত্রে আপনি মোবাইল লিঙ্ক করে এনুমারেশন ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারবেন।